আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shoker Ranna ghor। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি একটি মজাদার কেকের রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। কেক বানানোর জন্য এখানে আমি একটা চালনি আর একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নেব কাপে, চায়ের কাপে 3 কাপ ময়দা নিয়ে নেব। আমার কাছে মেজারমেন্ট কাপ নেই, এই জন্য আমি চায়ের কাপ নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ময়দা, এবারে দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার, 1 চিমটি পরিমাণ বেকিং সোডা,
নামা নামা সোডা।
দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ, 2 চামচ নয় 3 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ না করলে স্কিপও করতে পারেন। এবারে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব এবং চেলে নেব। আমি এগুলোকে ভালো করে চেলে নিচ্ছি। আমার চেলে নেওয়া হয়ে গেছে। এবারে এগুলোকে একটা পাশে রেখে দেব। আর লাগছে 3টি ডিম, 2 কাপ চিনি, 1 কাপ তেল, সাদা তেল নেবেন অবশ্যই, সাদা তেল লাগবে, ভ্যানিলা এসেন্স। এবারে আমি চিনি, তেল, ভ্যানিলা এসেন্স 3-4 ফোঁটা এবং ডিমগুলো ভেঙে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নেব। যদি ব্লেন্ডার না থাকে তাহলে কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিলেই হবে। আমি সবগুলো একসাথে নিয়ে নিয়েছি। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণ হলো ডিমের কাঁচা গন্ধটা যাতে না থাকে, তাহলে কেকটা খেতে ভালো লাগবে না। আমি ব্লেন্ড করে নেব।
আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এবারে নামিয়ে নিয়েছি। দেখুন কনসিস্টেন্সিটা এরকম আসবে। এবারে এগুলোকে শুকনো উপকরণগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। একটা চামচের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে কেকটা বানানোর পালা। আমি এরকম করে দুটো কাগজ নিয়ে নিয়েছি। এরপর কাগজের উপরে এবং নিচে কিছু তেল মেখে নেব, যাতে কেকটা কাগজে ভালো করে না লাগে, উঠাতে যাতে সহজ হয়, সহজভাবে যাতে তোলা যায়। আমি উল্টো পাশটাও উল্টো দিকে এভাবে তেল মেখে নেব। তেলের বদলে ঘিও মাখা যায়, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। আর আমি কেকটা প্রেসার কুকারে বানাবো, কারণ আমার কেকের মল্ড নেই। আপনারা চাইলে কড়াইতেও বানাতে পারেন এবং যে কোনো কেকের মল্ডেও তৈরি করতে পারেন। আমি কাগজগুলো বসিয়ে দিলাম প্রেসার কুকারের মধ্যে। ভালো করে সেট করে নিতে হবে। এবারে আমি ব্যাটারগুলো ঢেলে দেব। একটু উপর থেকে ঢালতে হবে, তাহলে ভিতরে কোনো বাবলস থাকলে ওগুলো চলে যাবে। আমার ব্যাটারটা একটু শক্ত হয়েছে, আর একটু নরম হলে আরও ভালো হয়, কেকটা আরও ভালোভাবে ফুলবে। আপনারা চাইলে আর একটু নরম করতে পারেন।
ব্যাটারটা ডালার পর এভাবে আস্তে আস্তে বাড়ি দিতে হবে, তাহলে ভিতরে জমা বাবলসগুলো চলে যাবে। এবারে ঢাকনাটা ভালো করে লাগিয়ে নেব। এবারে সিটিটা খুলে নিচ্ছি। সিটির কোনো প্রয়োজন নেই, তাই আমি সিটিটা খুলে নিলাম এবং চুলায় বসিয়ে দিলাম। চুলার আঁচটা একদম লোতে থাকবে, না হলে কেকটা পুড়ে যাবে। এবং আমি কেকটা 40 মিনিটের মতো বেক করব। বসিয়ে দিলাম এবং 40 মিনিট অপেক্ষা করব। ফিরে আসলাম 40 মিনিট পর। এবারে ঢাকনাটা খুলে একটা কাঠির সাহায্যে আমি চেক করব। যদি কাঠিতে লেগে আসে তাহলে বুঝতে হবে কেকটা কাঁচা রয়েছে, আর যদি কাঠিতে লেগে না আসে, ক্লিন আসে কাঠিটা, তাহলে বুঝতে হবে কেকটা পুরোপুরি হয়ে গেছে। মাঝখান দিয়ে আমি কাঠিটা ঢুকিয়ে দিলাম। দেখুন আমার কাঠিটা পুরোপুরি ক্লিন এসেছে, পুরো পরিষ্কার, কিচ্ছু লেগে নেই। এর মানে আমার কেকটা হয়ে গেছে, পুরো পারফেক্টভাবে হয়ে গেছে। এবারে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পর আমি মোল্ড আউট করব। আমার কুকারের মুখটা ছোটো, তাই কেকটা বের হতে একটু কষ্ট হচ্ছে। আস্তে আস্তে বের করে নেব। দেখুন আমার কেকটা মোল্ড আউট করে নিয়েছি এবং আস্তে আস্তে নিচের কাগজগুলো আমি সরিয়ে নেব। দেখুন কালারটা কতটা বাদামি হয়েছে।
আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি, তাই আমার কেকটা একটু সাদা হয়েছে। ফুড কালার দিলে কালারই আসবে। এখন এক টুকরো কেক আমি কেটে আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন আমার কেকটা কি সুন্দর হয়েছে এবং অনেক স্পঞ্জি হয়েছে। এই দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। যেরকম স্পঞ্জি হয়েছে, খেতেও ভীষণ সুস্বাদু হয়েছে। অবশ্যই আপনারা ঘরে ট্রাই করবেন এবং আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলটি যদি এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে নিত্য নতুন রেসিপি পেতে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল আর ভালোবাসা রইল। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।